দর্শক আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিওতে স্বাগত জানাই। যে সেটা হচ্ছে যে আজ কানাডার প্রধানমন্ত্রীর নির্বাচন হতে যাচ্ছে। প্রধানমন্ত্রী নির্বাচন হতে যাচ্ছে মানে হচ্ছে যে জাস্টিন ট্রুডো তো জানেন যে চলে যাচ্ছে এবং তিনি বিদায় নিচ্ছেন। তো তার জায়গায় একজন লিবারেল পার্টির নেতা খোঁজা হচ্ছে এবং সেই নেতা খোঁজার জন্য আজ কানাডার লিবারেল পার্টির যে ভোটিং হয়েছে সেই ভোটের ফলাফল ঘোষণা করা হবে আজ সন্ধ্যায়। এবং যেটা হচ্ছে যে তিনজন প্রার্থীকে আমরা দুইজন প্রার্থীকে বেসিক্যালি দেখছি যারা এই রেসে এগিয়ে রয়েছেন। একজন হচ্ছেন গিয়ে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড আপনারা জানেন যে তিনি প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর একসময় খুবই কাছের মহিলা ছিলেন এবং তিনি কানাডার নীতি নির্ধারকীতে জাস্টিন ট্রুডোর পাশাপাশি থেকে করেছিলেন, কিন্তু অর্থনৈতিক অবস্থার বেগতিক হওয়ার কারণ সময়ে গত বছরের শেষ দিকে তাকে তিনি বরখাস্ত করেন এবং তিনি উপপ্রধানমন্ত্রীও ছিলেন এবং বরখাস্ত করার পর থেকে তিনিও চেষ্টা করছেন যে কানাডার প্রধানমন্ত্রী হওয়ার জন্য বা কিছু একটা। তো জাস্টিন ট্রুডো ঘোষণা দেওয়ার পরে তিনি সিদ্ধান্ত নেন যে তিনিও দলের প্রধান হিসাবে লড়বেন। আর অন্যদিকে যেটা হচ্ছে যে সেটা হচ্ছে মার্ক কার্নি, যিনি ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন, মার্ক কার্নি যিনি ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিলেন এবং দুইটা জায়গারই তিনি গভর্নর ছিলেন এবং গভর্নর থেকে কিন্তু দুইটা দেশের ইকোনমিকে খুব ভালোভাবে সামলেছেন এবং তিনি প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর একসময় ইকোনমিক অ্যাডভাইজার ছিলেন। তো এই একজন ইকোনমিক অ্যাডভাইজার এবং আরেকদিকে অর্থমন্ত্রী, এই দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এবং এই লড়াইয়ের মধ্যে কে জিতে সেটা এখন দেখার বিষয়। তবে জনমত জরিপ যে রয়েছে সে জনমত জরিপগুলিতে কিন্তু দেখা গিয়েছে যে মার্ক কার্নি কিছুটা এগিয়ে রয়েছে। আপনারা জানেন যে লিবারেল পার্টির যারা সদস্য রয়েছে তারা ভোট দিয়ে এই নেতা নির্বাচন করে এবং ভোটিং প্রক্রিয়া শেষ এবং আজ সন্ধ্যায় সেই জিনিসটা ঘোষণা হবে, অর্থাৎ লিবারেল পার্টির নেতা হবেন এবং তিনি কানাডার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন এবং কয়েকদিনের জন্য কানাডার প্রধানমন্ত্রী হবেন এবং প্রধানমন্ত্রী হওয়ার পরে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে তিনি যদি জেতেন তাহলে তিনি পরবর্তীতে কানাডার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করবেন। তো একটি বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে যে মার্ক কার্নি তিনি কিন্তু কানাডার কোনো যিনি রাজনীতি করেননি, তিনি প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো শুধু ইকোনমিক অ্যাডভাইজার হয়েছিলেন, তিনি কখনোই রাজনীতি করেননি, তিনি রাজনীতির ধারে কাছে ছিলেন না। তিনি একজন ব্যবসায়ী মানুষ এবং তিনি এই সব গভর্নমেন্টের এমপি না কিছু না। তো যার ফলে এখানে একটি সাংবিধানিক শূন্যতা দেখা দিবে না, অর্থাৎ এমপি না থাকলেও প্রাইম মিনিস্টার হওয়া যায় এবং খুব সম্ভবত এই প্রথম কানাডার ইতিহাসে একটি রাজনৈতিক দলের নেতা যিনি এমপি নন তিনি কানাডার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। হতে যাচ্ছেন বলছি যে সম্ভাবনা রয়েছে। তো আজ ঘোষণা হবে। এবং আরেকটি বিষয় বলে রাখি যে জাস্টিন ট্রুডো যে দল, যে তিনি যখন ক্ষমতা ছাড়বেন ছাড়বেন বলছিলেন, তখন তার জনপ্রিয়তা একেবারে শূন্য ছিল, কিন্তু এই মুহূর্তে তিনি আমেরিকার সাথে একটি চরমভাবে মেন্টাল গেম খেলছেন এবং ফাইট করছেন, যার ফলে তিনি কিন্তু তার জনপ্রিয়তা বা তার দলের জনপ্রিয়তা আবার ফিরে পাচ্ছে। তো এটা কিন্তু মার্ক কার্নির জন্য বা পরবর্তীতে কানাডার যিনি লিবারেলের দায়িত্ব নেবেন তার জন্য একটি অ্যাডভান্টেজ। দর্শক ভালো থাকবেন, নতুন আপডেট থাকলে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।